তৈরি হয়ে গেল মজাদার গরুর কলিজা ভুনা। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি রান্না করব গরুর কলিজা ভুনা। এজন্য এখানে আমি পাঁচশো গ্রাম কলিজা নিয়ে নিয়েছি। কলিজাটাকে আমি কেটে কয়েকবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন গরম পানি করে নিয়েছি। এর মধ্যে কলিজাটা আমি পাঁচ থেকে দশ মিনিট সিদ্ধ করে নেব, যাতে কলিজার একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা যাতে দূর হয়ে যায় এবং এই রক্তগুলো যাতে দূর হয়ে যায়। খুব বেশিক্ষণ ফুটাবো না, পাঁচ থেকে দশ মিনিট এর মধ্যে ফুটালে ফুটাবো। ফুটিয়ে আমি কলিজাটা ক্লিন করে নেব। কলিজাটা আমি গরম পানিতে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটা রান্না করব। রান্না করার জন্য চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ। এগুলো একটু হালকাভাবে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সাতটা কাঁচামরিচ। এখন পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি রং হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন পেঁয়াজটা বাদামি রং হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, যাতে মশলা পুড়ে না যায়। এখন দিয়ে দেবো এর মধ্যে এক চামচ জিরা বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ মরিচের গুঁড়া, চামচ লবণ, চামচ ধনিয়ার গুঁড়া আর এক চামচ হলুদের গুঁড়া। এখন পেঁয়াজের সাথে মশলাটা নেড়ে ভালোভাবে মিশিয়ে নেব।
এখন এতে আরও সামান্য পরিমাণ পানি দেব। পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত কষানো যাবে রান্নার স্বাদটা ততই বেশি হবে। এতে আমি আবার কিছুটা পানি অ্যাড করছি। মশলাটা আরেকটু কষাবো। দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এর থেকে এখন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কলিজাটা। এখন মশলার সাথে কলিজাটা ভালোভাবে মিশিয়ে নেব। আর কলিজাটা তো যখন পরিষ্কার করার জন্য গরম পানির মধ্যে জাল করেছি তখনই কিছুটা সিদ্ধ হয়েছিল, আর সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এখন এতে সামান্য পরিমাণ পানি দিব, দিয়ে কলিজাটা ভালো মতো কষাবো। দেখুন কলিজাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন হালকা একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি রান্না হওয়ার জন্য।
পানি অল্প পরিমাণে দিব, কারণ কলিজাটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর কলিজা তো ঝোল হবে না, ভুনা ভুনা হবে। এই পানিতে কলিজাটা সিদ্ধ হয়ে যাবে। রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, কলিজা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া। ভালোভাবে মিক্স করে নিব। এখন চুলাটা বন্ধ করে দিলাম। পরিবেশনের জন্য একটা প্লেটে বেড়ে নিচ্ছি। আমার রান্নাটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।